হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের আদ্যপান্ত নিয়ে, অর্থাৎ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসবে এবং এই যে চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের যে নিয়োগ যে স্থগিত করা হয়েছে সেটার ভবিষ্যৎ কী এবং কী কারণে এটার জটিলতা বাড়তে পারে বা জটিলতা বাড়বে কিনা, এসব মিলেই আজকে আলোচনা। তো ভিউয়ার্স, কথা হচ্ছে তার ফাঁকে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে কিছুদিন আগে, গত কয়েকদিন আগে একটা নিউজ বেরিয়েছে যে আসলে বিশ হাজারদের সহকারী শিক্ষক নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে। আসলে বিষয়টি নিয়ে অনেকে বুঝতে পারতেছে না। তো এখানে বিষয়টা হচ্ছে কি, বিশ হাজার যে নতুন শিক্ষক নিয়োগের কথা বলা হয়েছে সেটা হচ্ছে সঙ্গীত ও শরীরচর্চা বিষয়ক শিক্ষক, অর্থাৎ ওই পদগুলো আলাদা। আর সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে এই বিষয়টি হচ্ছে সম্পূর্ণ আলাদা, কারণ এই পদগুলো শূন্য হওয়া সাপেক্ষে মূলত নিয়োগ প্রদান করা হয়ে থাকে, অর্থাৎ শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে। তো যে নতুন যে পদের বিশ হাজার পদের কথা বলা হয়েছে সেগুলো হচ্ছে শরীরচর্চা কিংবা সঙ্গীত বিষয়ক শিক্ষকের ক্ষেত্রে। তো এখন যাই হোক ভিউয়ার্স, যে মূল যে আলোচনা সে আলোচনায় ফিরে আসি। তো এখন কথা হচ্ছে যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ঢাকা এবং চট্টগ্রাম ডিভিশনের যে নিয়োগ স্থগিত করা হয়েছে সেটার ভবিষ্যৎ কী। তো ভিউয়ার্স, এটা আপনারা জানেন যে মহামান্য আদালতে অর্থাৎ হাইকোর্ট এই নিয়োগ আদেশ স্থগিত করেছেন যে আসলে মূলত কটা পদ্ধতি অনুসরণ করে নিয়োগ দেওয়ার জন্য। অর্থাৎ যে এখানে যে বিষয়টি সমস্যা সৃষ্টি করেছে সেটা হচ্ছে সরকারি চাকরিতে কোটা মূল মাত্র সাত পার্সেন্ট করা হয়েছে, কিন্তু প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নারী কোটা ষাট এবং অন্যান্য কোটার যে পোষ্য কোটা রয়েছে সেই কোটাগুলো অনুসরণ করে নিয়োগ দেওয়া হয়েছে। মূলত সমস্যার সৃষ্টি এখানেই। তো প্রাথমিক অধিদপ্তর যে নিয়োগ মানে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা করেছে সেটা হচ্ছে ওনাদের যে নিজস্ব একটা নিয়োগ বিধি রয়েছে সে নিয়োগ বিধিমালার আলোকেই, কিন্তু এদিকে আবার সরকারি চাকরির ক্ষেত্রে কোটা নেই, মানে সাত পার্সেন্ট কোটা রয়েছে। আর প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নারী কোটা ষাট পার্সেন্ট এবং পোষ্য কোটা পাঁচ পার্সেন্ট বা অন্যান্য যা যা কোটা রয়েছে এগুলো ওনারা ফলো করেছে। তো এখানে যে বিষয়টা হয়েছে, একটা দুইটা মিলে একটা সাংঘর্ষিক বিষয় হয়ে দাঁড়িয়ে গেছে, দুইটার সাথে সাংঘর্ষিক, কারণ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের তেরোতম গ্রেডে একটা সরকারি চাকরি, আর সরকারি চাকরিতে কোটা নেই, কিন্তু ওনারা আবার নিজস্ব নিয়োগ বিধিমালা আলোকে মূলত এই রেজাল্টটা দেওয়াতে এই জটিলতার সৃষ্টি হয়েছে। তো এটার সমস্যা কাটতে একটু দেরি লাগবে, ওনারা যদিও জবাব দিবে। তো এই বর্তমান প্রেক্ষিতে অন্যান্য যে মূলত গত সরকার আমলে হলে হয়তো কি নিয়োগ এই হাইকোর্টের হাইকোর্টের আদেশ মূলত চেম্বার আদালতে গিয়ে ওনারা স্থগিতাদেশ নিয়ে আসে, জোর করে আবার রেজাল্ট নিয়োগ দিয়ে দিত। এই ক্ষেত্রে বর্তমান পরিপ্রেক্ষিতে এটা করার সুযোগ নেই।
তো এটা অনেক সময় লাগবে, জটিলতা রয়েছে। তো এই জটিলতা নিরসনের আগে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যে কাজটি করবে সেটা হচ্ছে ওনাদের নিয়োগ বিধিমালা সংশোধন করতে হবে। আর নতুন নিয়োগ বিধিমালা সংশোধন হওয়ার আগে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে না। এখানে আরেকটি কথা রয়েছে, যে যদি মনে করেন যে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ এই দুটির নিয়োগ যেহেতু এবার প্রথমবারের মতো ধাপে ধাপে অর্থাৎ ফেজ অনুযায়ী গুচ্ছ অনুযায়ী পরীক্ষা নেওয়া হয়েছে বিভাগ অনুযায়ী বা জোন ভিত্তিক, সেক্ষেত্রে ঢাকা এবং চট্টগ্রাম বাদে বাকি অঞ্চলগুলোর জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার কথা বা বাধা ছিল না। কিন্তু বাধার যেটা সৃষ্টি হয়েছে যে জায়গায় সেটা হচ্ছে মূলত নিয়োগ বিধিমালা। নতুন নিয়োগ বিধিমালা সংশোধন না করলে আবার যদি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে বা ফলাফল প্রকাশ করে সেক্ষেত্রে আবার দেখা যাবে যে ওনাদের নিজস্ব বিধিমালা অনুযায়ী ষাট পার্সেন্ট কোটা থেকে যাচ্ছে। তো এইখানে নতুন নিয়োগ বিধিমালা প্রণয়ন বা নিয়োগ বিধিমালা সংশোধন না করা পর্যন্ত নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপাতত প্রকাশিত হওয়ার সম্ভাবনা নেই। আপনারা সবার আগে যে খোঁজটা নেবেন যে আসলে নিয়োগ বিধিমালা সংশোধন হচ্ছে কিনা। নিয়োগ বিধিমালা সংশোধন হলেই মূলত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তবে যতদূর জানা গেছে যে ফেব্রুয়ারি মার্চের আগে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সম্ভাবনা নেই, কারণ নতুন নিয়োগ বিধিমালা এখনও সংশোধন হয়নি। আর এই বিষয়গুলো নিয়ে যেহেতু আইনগত কিছু বিষয় রয়েছে ঢাকা এবং চট্টগ্রাম অঞ্চলের, সেটা ওনারা অধিদপ্তর এবং বিজ্ঞ আইনজীবীদের পরামর্শ কমিটির সমাধানের চেষ্টা করতেছেন। আশা করছি ওটাও সমাধান হয়ে যাবে। তবে আপনাদের নতুন নিয়োগ বিধিমালা সংশোধন হওয়া পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনা বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।